বৈধরা জলাধার থেকে তিরিশ হাজার কিউসেক জল ছাড়ায় নতুন করে প্লাবিত হল মুর্শিদাবাদের খড়গ্রাম ব্লকের আটটি গ্রাম। প্রায় নয় হাজার পরিবার এখন জলবন্দী, তলিয়ে গেছে রাস্তাঘাট ও চাষের জমি। অন্যদিকে পদ্মার দুই কূল ছাপিয়ে রঘুনাথগঞ্জের শেখালিপুর গ্রামেও ঢুকে পড়েছে বন্যার জল। প্রশাসনের পক্ষ থেকে জারি হয়েছে সতর্কতা। পদ্মার জলস্তর ইতিমধ্যেই সর্বোচ্চ বিপদসীমা একুশ দশমিক ছয় চার মিটার ছাড়িয়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। উদ্ধার ও ত্রাণের প্রস্তুতি চলছে জোরকদমে।
ছেলে মেয়েদের এখন পরীক্ষা ইন্দানি হাই স্কুলে পরীক্ষা চলছে, আর এইভাবে আসা যাওয়া যদি কিছু হয়ে যায় নৌকা, তাহলে তো মানে বাঁচবেই না কেউ। দেখতে পাচ্ছেন আপনার অবস্থা কী হবে। আর এইভাবে সারা জীবনই চলে যাচ্ছে আমাদের এই বন্যাতে এইভাবে। এই তো আমাদের এই যে বাজার গেছিলাম, বাজার করতে গেলাম থেকে সেই সকালবেলা এসেছি, এখন কখন যাবো আবার ঠিক নাই। তো এ এর সমাধান কোনোদিনই হয়নি, হবেও না মনে হয়। এখানে একটা ব্রিজ হলে খুবই সুবিধা হতো অঞ্চলের, গোটা অঞ্চলের মানুষের যাতায়াতের সুবিধা হতো। তাই এই সমাধান কে করবে? কোনো দিনই তো আমার বাপ দাদারাও মরে গেছে দেখে, আমরাও দেখে হয়তো মরে যাবো, তাও কোনো দিনই হবে না।
সেদিন বিডিও ম্যাডামকে বলেছিলাম যে আপনি ম্যাডাম আমাদের ঘাটের জন্য কিছু কলেকটার তেলের ব্যবস্থা করে দেন। তা ম্যাডাম কোনো কথাই বললে না। ও তো আসার কোনো দূরের কথা, ছোট ছোট গ্রাম পেয়েছে, ছোট ছোট গ্রামগুলোকে ও ত্রাণ বিলোচ্ছে, কিন্তু বড় গ্রামের দিকে চোখ নেই।
পুরাডাঙ্গি তো পঁচিশ বছর কুড়ি বছর বিয়ে হলো, কোনোদিন দেখিনি কেউ কিছু সাহায্য করলো কি। কোনোদিন দেখলাম না নদীর ঘাটে ভালো করে আসতে যেতে পারলাম, কোনোদিন ব্রিজ হলো না। এই অবস্থাতে আমাদের কত কষ্ট করে কিনে আনতে হচ্ছে সবজি বাজার, তারপরে খেতে পাই আমরা।